Cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। তো চলো দেখতে থাকো আমরা আজকে কি মাছ রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে মালা হচ্ছে মাছ কাটছে, এগুলোকে বলে হচ্ছে আমেরিকান রুই। এই যে তিনটা মাছ আছে, এই মাছ দিয়েই তোমাদেরকে হচ্ছে রেসিপি করে দেখাবো। তো এবারে হচ্ছে মাছগুলোকে আগে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে মাছ কাটছি। মাছগুলো খুবই পিছলা, কাটতে পারছিলাম না, খুব কষ্ট করে মাছগুলোকে কেটে নিচ্ছি। আর মাছগুলোর মধ্যে হচ্ছে ডিম ভর্তি, দুইটা মাছের মধ্যে ডিম ছিল ভর্তি, আর একটা মাছের মধ্যে হচ্ছে ডিম ছিল না। তো এবারে হচ্ছে পিস পিস করে মাছগুলোকে কেটে নেব। আর বটিটাতে একদম ধারই ছিল না। আর এখানে হচ্ছে মশলা পেস্ট করে নেব, আদা, পেঁয়াজ, রসুন আর কালো সর্ষে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এগুলোকে হচ্ছে ভালোভাবে পেস্ট করে নেব। আর এখানে হচ্ছে মাছ, একটা হচ্ছে মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো আর লবণ, দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবারে হচ্ছে কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেব, দুই বেচে ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি মাছগুলোকে ভাজবো না, হালকা করেই ভাজবো, কারণ যে মাছগুলো হচ্ছে টাটকা। তো মাছ ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে মাছগুলোকে তুলে নেব, আরেকবার ভেজে নেব। এই মাছগুলোকেও খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলেই উঠিয়ে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে তুলে নেব। এবারে হচ্ছে বেগুন আলু দিয়ে মাছগুলোকে রান্না করব। তো বেগুনগুলোকে হচ্ছে ভালোভাবে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলোকেও তুলে নেব। এবারে হচ্ছে ওই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। আলু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি ভালোভাবে। এবারে হচ্ছে ওই তেলেই দিয়ে দেবো বাটা মশলা, যেগুলো মশলা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম, ওই পেস্ট করা মশলা দিয়ে দিয়েছি। এবার মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে হচ্ছে ভেজে রাখা আলু দিয়ে দেব।
আলুটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটা আর কি ঝোল রাখবো। আর বেগুন তো ভাজার সময়ই সিদ্ধ হয়ে গেছে অর্ধেক, তাই হচ্ছে বেগুনটাকে পরে দেব। এবারে জল ফুটে গেছে, দিয়ে দিলাম মাছ। আর এগুলো হচ্ছে মাছের ডিম ভেজে রেখেছিলাম। তো ভালোভাবে আলু মাছ ফুটে গেছে আর ঝোলও প্রায় শুকিয়ে এসেছে। আর এবারে দিয়ে দিলাম বেগুন, দিয়ে একটু চাপা দিয়ে রান্না করে নিয়েছি। তো আমার বেগুন আলু দিয়ে মাছের ঝোল রেডি। এবারে দিয়ে দেব হচ্ছে ওপর থেকে ধনে পাতা কুচি, দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে।